সো গাইস, আজকে কদিন ধরে খুবই অসুস্থ আছি, আর সব থেকে বেশি হচ্ছে আজকে হয়ে গেছি। তো গাইস, গায়ে দেওয়ার মতন কম্বলটাই পাচ্ছি না, জানে। তো বেশ কিছুদিন ধরে লাইভে আসতে পারছিলাম না। তো আমি জানি না আমার লাইভে এসব কি হচ্ছে, এর জন্য আমি অনলাইন হয়ে আর আসতে পারছি না, অফলাইনে আছি কিছুদিন ধরে। কে জানে কার নজর লাগছে। তো বন্ধুরা, জানি না তোমরা কেউ লাইভে আসবে কিনা, আর আমি অনেকদিন পরে না।